তো hey guys, welcome to my YouTube channel. তোমরা দেখছো Cob sourav vlogs. এটা আমার কলেজ জীবনের লাস্ট ব্লগ, কারণ আজকে আমাদের ফেয়ারওয়েল। প্রচণ্ড মাত্রায় বৃষ্টি বলছে, আর দেখো ওয়েদারটা দেখো, চারিদিকে জল জমে গেছে, আকাশটাও মেঘলা, প্রচণ্ড ভারী বৃষ্টি বলছে। তার জন্য চলো অনেকটা লেট করে বের হলাম, একটা পার হয়ে গেছে যেহেতু, এবং দুপুর 12টা তো বেজেই গেছে। আমি ব্লগের 12টা বাজাতে চাই না, আগে কলেজে যাই, গিয়ে পরে কথা হচ্ছে, না হলে কিন্তু ভাই ব্লগের 12টা বেজে যাবে। তো কলেজে গিয়ে আজকে ধামাল হবে এবং সকলের সঙ্গে লাস্ট ব্লগ আজকে এটাই। তো চলো, তো যাই হোক, এ দেখো এটা হলো আমাদের গ্রামের ওয়েদার। আর আজকে প্রচণ্ড মাত্রায় বৃষ্টি পড়েছে, সকাল থেকে সকলেই রেডি হয়ে বসেছিল বাড়িতে। রাজুকে নিয়ে বেরিয়ে পড়লাম, এখন আছি আমি দত্তপাড়ায়, ঠিক আছে। আর এই দেখো আজকে আমাদের ওয়েদারটা ঠিক এরকমটা, একদম রাস্তা ভিজে একদম কালোর থেকে আরো কালো হয়ে গেছে। এই যে আবার বৃষ্টি নামলো অনেকটা জোরে, জানি না কলেজে পৌঁছাতে পারবো কিনা। বর্তমান যে অবস্থা ওয়েদারের, বর্তমানে প্রত্যেক দিন সকাল থেকে দুপুর 1টা 2টো অবধি বৃষ্টি হয়, তারপরে তো ওয়েদারটা মোটামুটি ঠিক থাকে, কিন্তু আজকে সেটা হচ্ছে না। আরেকটা কথা যেটা হলো, এই যে আজকে যে আমি বাইক নিয়ে কলেজে যাচ্ছি, এটা আমার হলো নিজের বাইক, এবং এই বাইক নিয়ে আমি ফার্স্ট কলেজে যাচ্ছি, আর এটাই হলো আমার আজকে কলেজের লাস্ট ডে। ছোটোবেলায় ভাবতাম যে কলেজে উঠলেই হয়তো বাড়ি থেকে বাইক টাইক কিনে দেবে, কিন্তু না, পরিস্থিতি বুঝে টুঝে আর বাড়িতে সেরকম চাওয়া টাওয়া হয়নি। এখন নিজের টাকায় কিনে এখন যাচ্ছি। আর খুব আজব একটা জিনিস যেটা হলো, আজকে ফার্স্ট আমি কলেজে বাইক নিয়ে যাচ্ছি, আর এটাই হলো আমার লাস্ট ব্লগ এবং লাস্ট ডে কলেজ লাইফ। আমরা এখন কালীবাড়ি চলে এসেছি, এই আর কি যাচ্ছি। এখান থেকে কলেজ আর বেশি দূর নেই, আনুমানিক 2 থেকে 2.5 কিলোমিটার হবে। তো চলো যাই। এই তো আমরা কলেজের সামনাসামনি চলে এসেছি। বিকাশ দাঁড়ায় আছে মনে হয় না এটা? ওই আমরা কি এই গেটটা খোলা আছে? এদিক দিয়ে গাড়ি ঢোকাইলে ভালো হইতো। চল এদিক দিয়ে ঢুকাই। প্রথম এন্ট্রি বুলেট।
क्या करूं इसका, क्या करूं, मार भी नहीं सकता, प्यार जो करता है मुझसे बल्लू।
এক থমথম বৃষ্টির জল, মাথা ব্যথা, জ্বর, প্যারাসিটামল, সব ছেড়ে যায়। তুমিও যাবে জানতাম, তবুও যখন সন্ধে হতো।
তো এটাই হলো আমাদের সেই 12 নম্বরের ক্লাসরুম, যেখানে আমরা 3টা বছর কাটালাম। আর দেখো আজকে একদম ফাঁকা চারিদিক। আমি, রানা এবং রাজু আসলাম একটু, হ্যাঁ তো ব্লগ বানাতে। তো যাই হোক, এই ক্লাসটায় যখন ফার্স্ট এসেছিলাম, ফার্স্ট ক্লাস যেদিন করেছিলাম সেদিন অমল স্যার বলেছিল যে তোমাদের 3টা বছর এই রুমে কাটাতে হবে। আর সেই 3 বছর যে কীভাবে চলে গেল সেটা ভাবনার বাইরে। যাই হোক, এটা হলো আজকে আমাদের লাস্ট ডে। আর এই দেখো একদম ফাঁকা হয়ে গেছে ক্লাসরুম, ভরবে নতুন নবীনদের দিয়ে এবং এই যে ভাই, যা যা আসতেছি ভাই। ঘড়ি কিনছিস নাকি? ঘড়ি কিনছস? ঘড়ি কিনবি নাকি? যা আসতেছি। তো লাইট দে ভাই, লাইট দে, ফ্যান দে। তো নবীনদের দিয়ে ভরে যাবে এই ক্লাসরুম এবং আমরা বিদায় বেলা আমাদের এবার যেহেতু আমরা চলে যাব। ফেল করলে তো আবার আসতে হবে পরীক্ষা দিতে, কিন্তু ফেল না করা অবধি আমরা আপাতত এই কলেজ ছেড়ে আমাদের বিদায় বেলা। তো চলো, এটাই আমাদের সেই ক্লাসরুম, এখানে আমরা 3টা বছর দেখতে দেখতে অতিক্রম করে ফেললাম।
মিলছে পায়ে পা, চোখ যায় জড়িয়ে, ভাগাভাগি করে নেব পাবো যা কুড়িয়ে। তুমি দেখো আমি আমার ভাগটাও দিয়ে দেব, শুধু দেওয়ার ফাঁকে তোমার হাতটা ছুঁয়ে নেব। চেয়েছিলাম এমন যা হচ্ছে এখন, যতদিন আছি ছেড়ে যেও না গো। অবশেষে ভালোবেসে চলে যাব, অবশেষে ভালোবেসে চলে যাব।
পলিটিক্যাল সায়েন্স
তো মানে বিদায় নেবার সে উপলক্ষে কিছু।
ভালো করে ধর, এটা দে আমাদের, তুই ধর। হ্যাঁ বল।
হুম। আর এটাই তো লাস্ট।
হ্যাঁ, লাস্ট বছর মানে ফাইনাল ইয়ার কলেজ কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, কলেজ কমপ্লিট, এখন বিদায় নেবে, তারপরে মানে এই আর কি।
হ্যাঁ, তারপরে এই যে যেটা তুই আমাদের কথা মানে কইতাছিস যেটা, এটা ডাং খায় সারা জীবন বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মামা মামা তুমি কিছু কও।
ওই নাচ চল গান।
এই যে বিদায় নিলাম আমরা। হ্যাঁ হ্যাঁ,
আমি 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 ধরি, তুই ক্যামেরাম্যান নে, রোটেট কর, রোটেট কর, রোটেট এভাবে না। হ্যাঁ, আমি কই। আচ্ছা দাদা, আজকে তো আপনার কলেজ কমপ্লিট হয়ে গেল, টুপি তো পাইছো জীবনে, তো টুপি পরাই দিছে, তাহলে ভবিষ্যৎ কি পরিকল্পনা আছে?
টুপি পরামু পরামু।
আমরা এই মুহূর্তে আরেকজনকে পেয়ে গেছি।
আমি বিশেষ অতিথি, আমাকে ইনভিটেশন করে ডাকছে আর কি, ইনভাইট করে ডাকছে। এটা কি ভাই, মাইক্রোফোন?
হ্যাঁ, এটা মাইক্রোফোন।
আচ্ছা, তো সবার উদ্দেশ্যে একটাই কথা বলবো যে ধন্যবাদ।
क्या करूं इसका, क्या करूं, मार भी नहीं सकता।
হ্যাঁ, এই যে এদিকে।
এই যে আরেকজনকে পেয়ে গেছি, সব্যসাচী গাঙ্গুলি। হ্যালো হ্যালো,
ওই আমি আগে ওর থেকে বেশি নাম্বার পাইছি
কারণ দাঁড়া একটু দাঁড়ান
আচ্ছা আচ্ছা।
আমি।
স্যার, টিআরপি কম আছে, টিআরপি বলো।
হ্যাঁ বলো।
আচ্ছা, আপনি তো কলেজ কমপ্লিট করলেন, আপনার কেমন লাগতাছে?
হ্যাঁ দেখো, এই টুপিটা তো দিল, পরীক্ষা কেমন হয়েছে আমি নিজেও জানি না।
মানে পরীক্ষা টুপি পরীক্ষায় তো টুপি পর,
পাস না করলে আবার এটা রিটার্ন দিতে হবে, এটা আমার খুব দুঃখ। আমি সম্ভবত পাস করবো না।
মানে আপনি ভাবতেছেন আপনার জীবনে টুপি পরাই দিছে একবারে,
আরে সব কমন ছিল,
শিওর টুকলি করছে, সব টুকলি করে লাগছে।
সব কমন ছিল পরীক্ষায়, সব কমন ছিল, কাগজগুলো বার করতে পারিনি। এর জন্য তাই স্যার।
ওই যে স্যার দেখতে পাচ্ছেন, এইভাবে যুব সমাজ এগিয়ে যাচ্ছে সামনের দিকে, আগামীতে আরো এগোবে।
হ্যাঁ অবশ্যই।
বিকাশ কই? এই চিত্রা,
এই তুই এদিকে ভিডিও কর, এইদিকে এইদিকে।
এই বললো বললো ক বন্ধু, ক কিছু ক তুই।
এখন দেখ, জীবনে একটা লক্ষ্য রাখবি, একটা ড্রিম, স্বপ্ন রাখতে হবে যে আমার উদ্দেশ্য হচ্ছে এই। সেই উদ্দেশ্য রাখার পরে সেই উদ্দেশ্য সফল করার জন্য চেষ্টা করতে হবে। কেউ কিন্তু তোকে স্বেচ্ছায় কেউ দেবে না, কোনো জিনিস কিন্তু স্বেচ্ছা আসবে না, তোকে চেষ্টা করে আনতে হবে। চেষ্টার জন্য পরিশ্রম করতে হবে, লেগে থাকতে হবে। এই লেগে থাকলে পরে সেই লক্ষ্য না হলে পরেও লক্ষ্যের আশেপাশে তুই কিন্তু পৌঁছাবি। লক্ষ্যটা রাখতে হয় একটু বড়, সবসময় সেই বড় লক্ষ্যটা কিন্তু হবে না, কিন্তু বড় লক্ষ্য রাখলে পরে তার আশেপাশে মাঝারি এই ধরনের জায়গায় কিন্তু তুই পৌঁছাবি। অর্থাৎ আমাদের বক্তব্য হচ্ছে দুটো, একটা স্বপ্ন রাখো, সেই স্বপ্ন সফল করার জন্য উদ্যোগ রাখো, তাহলে পরে স্বপ্নের ধারে পাশে কিন্তু আমরা পৌঁছবো।
আমিও চাইলে ভুলেই যেতে পারতাম, তবুও তখন সন্ধে হতো, রাস্তাটাও অন্ধকারে। তুমি নেই তো কি হয়েছে, তোমার দেওয়া দুঃখ আছে।